নতুন বছর চলে এলো, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনো আপনাদের অ্যাকাউন্টে ঢুকলো না। আপনারা সেই ডিসেম্বর মাস থেকে অপেক্ষা করছেন কবে নাগাদ আপনার অ্যাকাউন্টে কৃষক বন্ধুর রবি সিজনের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে, কিন্তু এখনো পর্যন্ত টাকার দেখা মিলল না। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সভা থেকে অন্যান্য প্রকল্পের কথা বললেও কৃষক বন্ধুর জন্য তিনি টু শব্দ করছেন না। কিন্তু কৃষি দপ্তরের সাথে আমরা সরাসরি কথা বলি কৃষক বন্ধুর টাকা দেওয়ার একটা সম্ভাব্য তারিখ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করতে চলেছি। একটি অফিসিয়াল প্রতিবেদনের মাধ্যমে কৃষক বন্ধুর টাকা কবে দেওয়া হতে পারে সেই নিয়ে একটা বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনের মাধ্যমে মূলত কি কি পয়েন্ট আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এছাড়াও আপনার অ্যাকাউন্টে বা আপনি কোন জেলায় বসবাস করছেন সেই জেলা অনুযায়ী আপনার অ্যাকাউন্টে কবে টাকাটি ঢুকতে পারে, এছাড়াও কৃষক বন্ধুর অ্যাকাউন্ট স্ট্যাটাস সম্পর্কে যে যে সংশয় রয়েছে সব কিছু আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করব। এছাড়াও কৃষক বন্ধুর অ্যাকাউন্ট স্ট্যাটাস সম্পর্কিত আপনাদের মনে যে সমস্যাগুলো আছে, যেগুলো প্রতিনিয়ত আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাচ্ছেন, সেই সব কিছু সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে আমি সরাসরি আপনাকে রিপ্লাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারি যে আপনার অ্যাকাউন্টে কৃষক বন্ধুর মূল টাকাটি ঢোকার ঠিক কবে নাগাদ সম্ভাবনা আছে।
সুধী সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি অনস্ক্রিনে আমাদের প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। হেডলাইনে দেখুন ভালো করে স্পষ্ট করে বলছে, কৃষক বন্ধু প্রকল্প রবি মরশুমের টাকা দেওয়া শুরু, উপকৃত রাজ্যের কৃষকরা। তার মানে আপনারা বুঝতে পারছেন ইতিমধ্যেই কৃষক বন্ধু রবি কিস্তির টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো আমরা প্রতিবেদনের ভেতরের দিকে যাই। দেখুন শুরুতেই বলছে, রাজ্যের কৃষকদের জন্য স্বস্তির খবর। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় দুই হাজার ছাব্বিশ সালের রবি মরশুমের কিস্তির টাকা দেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। ডিসেম্বর মাস থেকেই ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা জমা পড়ছে বলে নবান্ন সূত্রে জানা গেছে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস থেকেই কিন্তু কৃষক বন্ধু টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠায় কি লেখা আছে আমরা একটু ভালো করে বুঝে নিই। প্রকল্প সূত্রে জানা গেছে, এক একরের কম জমি থাকা কৃষকরা পাচ্ছেন দুই হাজার টাকা, আর যাদের জমির ক্ষেত্রে পাঁচ হাজার টাকা পর্যন্ত সহায়তা মিলছে তাদের খরিফ মরশুমের টাকা আগে মেলেনি, অর্থাৎ তারা কিন্তু এবারে ডবল টাকা পাচ্ছেন যারা খরিফ মরশুমের টাকা পাননি বা যাদের খরিফ মরশুমের টাকা বকেয়া ছিল।
আর তারা একসঙ্গে দুটি কিস্তির টাকা অর্থাৎ চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু এই মরশুমে অর্থাৎ দ্বিতীয় কিস্তির রবি মরশুমে কিন্তু আপনারা পেতে পারেন। তবে একদিনে সবার অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকছে না, আপনাদের সবার অ্যাকাউন্টে কিন্তু একদিনে টাকা এসে পৌঁছাবে না, সেটাই এখানে বলছে। ট্রেজারি থেকে ধাপে ধাপে টাকা ছাড় হওয়ার জন্য কেউ আগে পাচ্ছেন, আবার কেউ পরে পাচ্ছেন। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই অধিকাংশ যোগ্য কৃষকের অ্যাকাউন্টে পৌঁছে যাওয়ার কথা কিন্তু রবি মরশুমের টাকা, এরকমই কিন্তু সম্ভাবনা মিলছে সরাসরি ট্রেজারি অফিস থেকে। অর্থাৎ ট্রেজারি অফিসের ভিত্তি অনুযায়ী আপনাদের অ্যাকাউন্টে অর্থাৎ সবার অ্যাকাউন্টে কিন্তু একসাথে টাকা ঢুকবে না। জেলা ভিত্তি অনুযায়ী কারোর আগে ঢুকতে পারে, কারোর আবার পরে ঢুকতে পারে। এটিতে কোনো চিন্তার কারণ নেই। কিন্তু আপনি যদি যোগ্য কৃষক হন এবং আপনার অ্যাকাউন্ট স্ট্যাটাসে সব কিছু যদি অ্যাপ্রুভাল হয়ে থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবেই। উল্লেখ্য, কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের নাম থাকলে বছরে দুইবার এই আর্থিক সহায়তা কিন্তু দেওয়া হয়, অর্থাৎ আপনারাও পাবেন। পাশাপাশি প্রকল্পের আওতায় কোনো কৃষক বয়স যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে সেই মৃত্যুর জন্য সেই মৃত ব্যক্তি অর্থাৎ কৃষকের পরিবারকে দুই লক্ষ টাকা এককালীন সাহায্য দেওয়া হয়। তো এটি খুবই একটা ভালো উদ্যোগ বলে আমার মনে হয়েছে। আর এই কারণের জন্য কৃষক বন্ধু প্রকল্প কিন্তু বাংলার জনগণের কাছে অত্যন্ত একটি জনপ্রিয় প্রকল্প হিসাবে রূপ নিয়েছে ইতিমধ্যেই। তবে যেগুলো সব থেকে গুরুত্বপূর্ণ, আধার লিঙ্ক না থাকা, কেবিআইডি নাম্বারের সমস্যা বা স্ট্যাটাসে ডিলিট ফার্মার লেখা থাকলে টাকা কিন্তু আপনাদের আটকে যেতে পারে। এমন ক্ষেত্রে দ্রুত স্থানীয় কৃষি দপ্তরের সঙ্গে আপনারা যোগাযোগ করুন। এই পরামর্শ কিন্তু সরাসরি দেওয়া হয়েছে কৃষি দপ্তর থেকে। সরকারি সূত্রে খবর, ধাপে ধাপে সব যোগ্য কৃষকই এই রবি মরশুমের আর্থিক সহায়তা পাবেন। তো আপনারা এখনো পর্যন্ত যারা রবি মরশুমের আর্থিক সহায়তার জন্য অপেক্ষা করছেন বা যাদের অ্যাকাউন্টে এখনো টাকা ঢোকেনি, বুঝতে পারছেন না যে কবে ঢুকবে, তারা জানুয়ারি মাসের আর কয়েকটা দিন অপেক্ষা করে যান। আর কয়েকটা দিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সরাসরি টাকাটি ঢুকতে চলেছে, চিন্তার কোনো কারণ নেই। প্রথমত আপনাদেরকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট স্ট্যাটাসে এই লাস্টের পয়েন্ট যেগুলো বলা হলো, এগুলো যদি পরিষ্কারভাবে লেখা থাকে তাহলে আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু অবশ্যই ঢুকতে চলেছে। আর কৃষক বন্ধুর টাকা ডাবল নিয়ে যেটা বলা হলো প্রথমেই, যে আপনি বা আপনারা যদি আগে কৃষক বন্ধুর টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা না পেয়ে থাকেন তাহলে একসাথে ডাবলভাবে কিন্তু আপনি টাকা পাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন কৃষক বন্ধু ভাইদের সাথে। পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ততদিন পর্যন্ত নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।